আপনারা দেখেছেন কিছুদিন আগে ঠিক এই পাশের জায়গায় তৃণমূলের ব্লক সভাপতি এখানে মিটিং করে আরেকজন তৃণমূলের নেতাকে গালিগালাজ করেছেন। আমার পাশে আপনারা এখানে দেখেছেন তৃণমূলের এমএলএ গোষ্ঠীর নেতারা এখানে দাঁড়িয়ে ব্লক সভাপতি গালিগালাজ করছেন। কিসের গালিগালাজ? তারা তো একই দলে, একটাই গাছ, আর তারা তো ডান পা। তাহলে এত তাদের মধ্যে জ্বালা কেন? জ্বালাটা হচ্ছে প্রত্যেকটা জায়গায় কাটমানি, আর এই কাটমানি ভাগ কে কত বেশি খাবে, কে কত তোলা নেবে। আর এই শেখ শাহজাহানের মতো এরা হচ্ছে ওই মেয়েদেরকে নিয়ে টাকা নিয়ে বিলাসিতা করবার জন্য তাদের বড় বড় ভাষণ দিয়ে বলছে যে এক একজন তৃণমূলের নেতা কেউ 3 লাখ, কেউ 10 লাখ, কেউ 20 লাখ, কেউ 25 লাখ, 30 লাখ পর্যন্ত টাকা এই বিভিন্ন সমবায়গুলো আমি নাম করে এক এক করে বলতে পারি, তারা এই সমবায়গুলো লাগে, দুঃখ লাগে, খুব কষ্ট হয়, ভাবতে কষ্ট হয়। এই কারণে আজকে সেই যে মিটিং এর অ্যারেঞ্জমেন্ট করেছিল আমাদের আমতলা যে বাজার কমিটি, এই বাজার কমিটি কোন পার্টির কমিটি হতে পারে বলে এতদিন পর্যন্ত আমাদের কোনো ধারণা ছিল না। কিন্তু আজকে লজ্জার হলেও সত্যি, আমতলা বাজার কমিটির কিছু চামচা, কিছু দালাল, কিছু দুই নম্বরই লোক এই যে বাজার কমিটিটাকে আজকে তৃণমূলের বাজার কমিটি হিসাবে পরিচালনা করছে। আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই, আমতলা বাজারে প্রায় 1100 দোকান আছে, আর সেদিন এখানে 100 জন বাজার কমিটির সদস্য যে দোকানের এখানে উপস্থিত হয়ে তৃণমূলের জয়ের স্লোগান দিলেন, তৃণমূলের জয়ের ধ্বনি দিলেন। আর কিছু কিছু ওই বাজার কমিটির নেতা যারা চেয়ারের উল্টো দিকে বসে হাততালি দিলেন, আর অপর গোষ্ঠীর নেতাদেরকে তাদেরকে বাঁচাবে না। তাই তাদেরকে ছেড়ে বাজারের যে সভাপতি, বাজারের প্রেসিডেন্ট, তাদেরকে বলবো এই বাজার সমিতি, বাজার সমিতির নামে রাখুন, তৃণমূল কংগ্রেস পরিচালিত বাজার সমিতি যদি দেন তাহলে আগামী দিন দেখা হবে। আপনারা সকলে ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, আরএসপি জিন্দাবাদ।